রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের মাটির তৈরি নাকি না কিসের তৈরি? আমরা জানি যতটুকু কোরআন সুন্নাহর আলোকে মাটির তৈরি। আমার বিশ্বাস নূরের তৈরি বললে পারে ঈমান থাকবে না, রাগ করার কিছু নেই। কারণ আমার গবেষণাতে ফার্স্ট টু লাস্ট গবেষণা করে লেখাপড়া করে আমি যতটুকু দেখেছি কোনো জায়গাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলা হয়নি, কোথাও বলা হয়নি। কোরআনে যে একটা আয়াত দিয়ে ব্যাখ্যা করা হয়, ওখানে তাফসীর তাবারির মধ্যে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে নূর দ্বারা উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য তৈরি করা হয়েছে কথা বলে নাই। কেমনে? নূর মানে আলো, এই যে লাইট, লাইট দিয়ে যেমন অন্ধকার দূর হয়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মক্কায় যে শিরক বেদাত খোরাফাত অপসংস্কৃতি যে আপনার ছায়া গেছিল অন্ধকারে, এই অন্ধকার দূর হয়ে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই সেম এই কথাটাই লেখা আছে। ওইখানে হুজুররা নিয়ে যায় কয় রসুল নূরের তৈরি, নাউজুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ রসুল কিসের তৈরি? মাটির তৈরি। এক নয় দুই নয়, অগণিত হাদিস আছে, বেশি পড়া লাগবে না, আপনি মেশকাত পড়েন পেয়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি আনা বাশার মিসলুকুম, আমি তোমাদের মতনই মানুষ। আল্লাহ বলছে কুল ইন্নামা আনা বাশার, হে মুহাম্মদ আপনি বলুন নিশ্চয় আমি মানুষ, মিসলুকুম তোমাদের মতনই। তবে পার্থক্য কি আমাদের মাঝে তার মাঝে? পার্থক্য হচ্ছে ইউহা ইলাই, আমার কাছে ওই আসে, মানে আমি রসুল, তোমরা রসুল না। পার্থক্য হচ্ছে সকল নবীদের সর্দার আমি, শুধু নবী নয় সর্দার আমি। পার্থক্য হচ্ছে সাত আসমানের উপরে নিয়ে আল্লাহ আমার সঙ্গে সরাসরি কথা বলে আমাকে নামাজ দিয়েছেন, তোমাদেরকে দেয় নাই। পার্থক্য হচ্ছে যখন সিঙ্গারে ইসরাফিল আল্লাহ ফুঁক দিবেন, ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন, সর্বপ্রথম কবর থেকে আমি মুহাম্মদ উঠব। পার্থক্য হচ্ছে আমার সাথে দলভুক্ত হয়ে দলে দলে সাহাবায়ে কেরাম মুমিনেরা আমার সঙ্গে হাসর নাসরের ময়দানে উপস্থিত হবে। কিয়ামতের ময়দানে আমার হাতে ইসলামের পতাকা থাকবে, ঝান্ডা থাকবে, লাওয়াউল হামদ, প্রশংসার পতাকা। সেদিন আর ইসলাম থাকবে না। এই জন্য প্রশংসা, আল্লাহর প্রশংসার পতাকা আমার হাতে থাকবে। সেদিন পার্থক্য হচ্ছে কোন নবী সুপারিশ করতে পারবেন না, আমি মুহাম্মদ সুপারিশ করব। আমার তোমাদের মাঝে পার্থক্য হচ্ছে কোন নবী আল্লাহর কাছে আল্লাহর সাথে কথা বলার সাহস পাবে না, আমি আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে যাব আর আল্লাহর প্রশংসা করতে থাকবো। আল্লাহ যা শিখাবেন আমি আজও জানি না। এরপর আমার মাঝে তোমার মাঝে পার্থক্য হচ্ছে এক একটা করে গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাব। আমার আর তোমাদের মাঝে পার্থক্য হচ্ছে আমি জান্নাতের গেটে যে না বলতে পারে জান্নাতের গেট ওপেন হবে না। বুঝেছেন? আর কত পার্থক্য নেবেন?
এটাই হচ্ছে বড়ত্বের পরিচয়। মানুষ হওয়ার পরে এত সম্মান। আর আপনি যখন নূরের তৈরি বলবেন, তোর মানুষের খাতার থেকে প্রথমে কাজ করলেন, নাম কেটে দিলেন। 13টা না 15টা আর ভয়াবহতা লেখা আছে নূরের তৈরি বললে, আপনারা দেখেন। তাহলে কিসের তৈরি বলবেন? মাটির তৈরি। ঝগড়া করার দরকার নাই। আরব দেশে 8 বছর থেকে শুনে আইলাম, দেখে আসলাম, পড়ে আসলাম, তারা সবাই মাটির তৈরি বলে। ছোট্ট বাচ্চাকে তো বলছি, হ্যাঁ, বিমাদা খলিকান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ আজিব মাজা সালতা, ছোট্ট একটা বাচ্চা। এই জন্য এই বইটা লিখেছি, এই জন্য তার নাম দিয়েছি মদিনার শিশুটি। লাস্টে দেখা আছে মদিনার শিশুটি। মদিনার শিশুটি মানে ওই শিশুটির কথা বলেছি যাকে আমি প্রশ্ন করেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়। একটা ছোট্ট বাচ্চা 5 নম্বর গেটে এইভাবে পিলার ধরে ঘুরছে, ডাকবো কি ডাকবো না, ডাকবো কি ডাকবো না। প্রথম গেছি, ভয় করছি, পরে মোহাম্মদ করে ডাক দিলাম, দিয়ে ওকে প্রশ্ন করেছিলাম আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে। তখন সে বলেছিল, হ্যাঁ আজিব মাজা সালতা আনতা, তুমি কি প্রশ্ন করলে, আশ্চর্য তো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলিকা বিতুরাব কামা খুলিকা আদম, যেভাবে আদম সাল্লামকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে সেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আবুহু মুহাম্মদ আব্দুল্লাহ ওয়ালিদুহু আমিনা, তার পিতা হচ্ছে আব্দুল্লাহ আর মা হচ্ছে আমিনা। কি কথা বলেন আপনি? আমার মতো মানুষ, বড় মানুষ, দাড়ি দাড়ি হয়ে গেছে, আমি তাকে প্রশ্ন করেছি বাচ্চার মতো, এই জন্য বাচ্চাটা আশ্চর্য হয়ে গেছে। এই ইজি কথাগুলো আপনি জানেন না, এটা বুঝাইতে চাচ্ছে আমাকে, বুঝছেন? আকীদা মদিনার মানুষের থেকে শিখবো না ভারতের মানুষ থেকে শিখবো বলেন? বাস স্পষ্ট। এরপরে যুদ্ধ করবেন। কোরআন হাদিস বেশি বুঝেন তো বুঝেন, আপনার ছেলে মেয়েকে শেখান, আমাদেরকে শেখায়েন নাই।